রক্তটুক জমিনেই ঢেলে দেবে তবুও তোমায় লড়তেই হবে মানিবে না পরাজয় তবুও তোমায় লড়তেই হবে মানিবে না পরাজয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে না রে কর যদি ভয় আসবিধ রক্ত আমার জীবনের বিনিময় আসবিদ রক্ত আমার জীবনের বিনিময় মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে না রে কর যদি ঠিক বা বিশ্বে মেহনতি জনতারেন ইমানের উপর আঘাতরা হানিছে বারে বারে শাসনের নামে কেউ বা বিশ্বে মেহনতি জনতারে ইমানের উপর আঘাতরা হানিছে বারে প্রতারণার ওই ফাঁদে পড়ে মোরা জীবন করেছি ক্ষয় প্রতারণার ওই ফাঁদে পড়ে মোরা জীবন করেছি ক্ষয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে না রে করো যদি ভয় ঠিক কিনা করবো কাকে যারা গোমূত্র খায় আমাদের উপরে অত্যাচার চালালো সাহস দেখায় আমরা আলহামদুলিল্লাহ গোস্ত খাই কি খাই কি খায় শক্তি আমাদের বেশি হওয়ার কথা এদেশের হিন্দু মুসলমান আগেও এক ছিল এখনো এখনো দেশ রক্ষার জন্য হিন্দু মুসলমান সবার যদি এক সঙ্গে এক হাতে হাত মিলাতে হয় সেটা করতে আমরা রাজি আছি কিন্তু কেউ যদি ঈমানের উপর আঘাত দেয় চার মাস আগে দেশের জন্য লড়াই হয়েছিল আমার প্রয়োজনে লড়াই হবে কবে সেটা হবে ইমান বাঁচানোর লড়াই ঠিক না ইমান বাঁচানোর লড়াই আপনারা থাকবেন ইনশাল্লাহ

আসার চক্রান্ত করতেছে আমরা বলবো তোমরা আসতে মন চাইলে আসো আমরাও রেডি কি বলেন ঠিক না মনে রাখবেন গুণা করছেন অরে কোটি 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 গুণা প্রত্যেকটা গুণা এই যে আমার আগে হজরত বলে গেছেন তবা করলে অনেক সময় বান্দাকে জাহান নামে যেতে হয় মনে রাখবেন এই যে বান্দা জাহান নামে ঢুকবে একটা ভয় থাকে একটা ভয় থাকবে না কেউ যদি শাহাদাতের মরণ অর্জন করে রাস্তা একটু দেখায় দেয় আমাদের ইমানের ধার কমে গেছে তোমরা আসলে ধারটা অন্তত বাড়বে কি বলেন ঠিক না এখানে অনেক যুবকরা আছে তাদের চুল ঠিক নাই নাই নামাজ

আমাকে এই আওয়াজ গুলো কবল করুক বলেন আমি আমাদের কাছে এগুলোই আছে এটাই আমাদের পুঁজি কি বলেন অস্ত্র নাই ক্ষমতাও নাই তবে পুঁজি আছে সেটা ইমানের পুঁজি এই ইমানের পুঁজি যাদের থাকবে বিজয় তাদেরই হবে ঠিক কিনা সুতরাং দুনিয়ার কোন মানুষের পিছনে আর দৌড়ানো দরকার নাই অনেক দেখেছি ষোলো বছর দেখেছি হয়তো আবার সামনে কেউ আসে তাদেরকেও দেখবেন শান্তি কোনো জায়গায় পাবেন না কারণ যারা আসবে যারা যাবে সবাই একই আল্লাহর ইসলাম ছাড়া নবীর সুন্নাত ছাড়া শরীয়ত ছাড়া কি হচ্ছে শান্তি এদেশে আশা করা স্বভাব নয় সম্ভব নয় যাদের হাতে যায় ক্ষমতা দেশ যেন বাপের ভিটে রাখতেছে এর শুরু করে বিদেশীদের পাঁচটা বিদেশীদের কথা মতো চলে ওরা নিজের দেশ দেখতে দেখতে গully গেল আমার সোনার গোল্লায় গেল একে একে শেষ করেছি সবার দেখা হইল শেষ দেখতে দেখতে গোল্লায় গেল আমার কেউ দিল না সবাই নিল আমরা করে গল্লাই গেল একে একে শেষ করেছি সবার দেখা হইল শেষ দেখতে দেখতে গল্লাই গেল আমার সোনার বাংলাদেশ দেখতে দেখতে গল্লাই গেল দেখার আর দরকার অনেক দেখছি স্বাধীনতার পর থেকে পঞ্চাশ বছরের উপরে আমরা দেখছি এবার একটা বার আপনারা একটু দেখেন কথা কয়লা আমরা তো অনেক দেখলাম এবার আপনাদের দেখা উচিত কি বলেন ঠিক না একটু দেখেন যে পারে কিনা টুপিওয়ালা দাড়িওয়ালা আল্লাহওয়ালা ইমানদারদের কাছে দেশ দিয়ে দেখেন একটু পারে কিনা ইনশাল্লাহ এদেশে যদি ইসলামী আইন আসতো যারা ওপারে চলে গিয়েছে একজন হাত পা নিয়ে যেতে পারতো না